যারা নির্বাচনটাকে পিছাতে চায় তারা আবার সেই ফ্যাসিবাদকে ফিরে আনতে চায়। এই দেশটার মালিকানা কাউকে আমরা দিয়ে দেই নাই। জরুরি দরকার একটা নির্বাচিত পার্লামেন্ট। এই শহীদরা কি এনসিপির সদস্য নাকি? আর আরেকটা হলো যে এই শহীদ যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, তারা কি কয়েকজন ছাত্রকে উপদেষ্টা বা মন্ত্রীর পদমর্যাদা বহন করে দেশে ঘুরে বেড়াবে এটার জন্য করছে নাকি? শহীদ হয়েছে তারা গণতন্ত্রটাকে ফিরে পাওয়ার জন্য, শহীদ হয়েছে তার ভোটের অধিকারটাকে, যে ভোট দিতে পারে নাই, যে সরকারের মালিক, দেশের মালিকানা ছিনতাই হয়ে গেছিল, সেই মালিকানাটা ফিরে পাওয়ার জন্য তারা শহীদ হয়েছে। তারা এদেরকে এই সুযোগ দেওয়ার জন্য শহীদ হয় নাই। কাজে এটার একচ্ছত্র, এটা তো শেখ হাসিনার ভাষা হয়ে গেল। যুদ্ধ করলাম আমরা, তাই না? আমরা তো দুজনে এখানে মুক্তিযোদ্ধা আছি, দুজনে কেউ তো আমরা আওয়ামী লীগ করি নাই স্বাধীনতার পরে। এই জন্যই যে যুদ্ধ করলাম আমরা, আর মালিকানা নিয়ে গেল শেখ হাসিনা। তা আমরা 17 বছর ধরে ফ্যাসিবাদরে বিদায় করলাম, আর এখন তারা যদি মনে করে তারা মালিক হয়ে গেছে, তাই না? এটা তো শেখ হাসিনার মতো হয়ে গেল, শেখ হাসিনার মতো হয়ে গেল। কাজে মালিক তারা না, মালিক জনগণ। এই জন্য জনগণের কাছে যেতে হবে, এটা আপনাকে মনে রাখতে হবে। কোনো অবস্থাতেই যদি তারা মনে করে যে শেখ হাসিনা বাসায় এই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা কি ডক্টর ইউনূস সাহেবের প্রতিনিধি হিসাবে সে বললো নাকি? আমরা বলবো যে অনেক ডক্টর ইউনূস সাহেবকে তারা অনেক বিতর্কিত করার চেষ্টা করেছেন। এই সরকারকে কারা ব্যর্থ করতে চায়? তারাই ব্যর্থ করতে চায় যারা ফ্যাসিবাদকে ফিরে আনতে চায়। আমরা এই সরকারকে ব্যর্থ হতে দিতে চাই না। এই সরকারের সার্থকতা হলো এটাই যে একটা নির্বাচন করে একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব অর্পণ করাটাই হলো তাদের সার্থকতা। আর যারা নির্বাচনটাকে পিছাতে চায় তারা আবার সেই ফ্যাসিবাদকে ফিরে আনতে চায়। এবং ফ্যাসিবাদ আসা মানে আবার আধিপত্যবাদ ফিরে আসা, এবং আধিপত্যবাদ ফিরে আসা মানেই আমার ভোট আমি দিতে পারবো না, আমার
কিন্তু আবার জামায়াত কিংবা এনসিপি যে শর্তগুলো জুড়ে দিচ্ছে, পিআর পদ্ধতি কিংবা জুলাই সনদ এবং সনদের আলোকে নির্বাচন, এই শর্তগুলোর জায়গায় একমত হওয়ার সম্ভাবনা আছে কিনা রাজনৈতিক দলগুলোর?
না না একমত কোথায়, একমত তো অনেকগুলো হয়েছে যে একটা সরকার কখনো ফ্যাসিবাদ হইতে পারবে না যদি সে ক্ষমতায় থেকে নির্বাচন করার সুযোগ তার না থাকে, তাহলে ফ্যাসিস্ট হওয়ার সুযোগ নাই। 5 বছর পরে তাকে ক্ষমতা ছাড়তেই হবে, একটা তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন দিতে হবে, কাজে তার ফ্যাসিস্ট হওয়ার সুযোগ নাই। ওটা তো প্রথমেই চলে গেল। তারপরে দুইবারে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তারপরে এই আনুষঙ্গিক আরও অনেক বিষয় তো আমরা সবাই একমত হয়েছি। আরেকটা যেটা বললাম,
বেশ কিছু ইস্যুতে বিএনপি ছাড়ও দিয়েছে।
হ্যাঁ অনেক ছাড় দিয়েছি আমরা। যেটা আমাদের রেদওয়ান সাহেব যেটা বললেন, উনি কারেক্ট ব্যাখ্যা দিয়েছেন যে একটা মার্শাল ল চলাকালীন তো সংবিধান সাসপেন্ডেড থাকে, এখন কি দেশে সংবিধান আছে না নাই?
পরিষ্কার প্রশ্ন, তারা তো এটা বলতে পারবে না। তারা কি সংবিধান মেনে চলে? আজকে শেখ হাসিনা সংবিধান থাকার পরও সংবিধান মানে নাই, মানে নাই বলেই সে ফ্যাসিস্ট হয়েছে। কাজে আমরা অনুরোধ করব, ওই সংবিধান মেনেই কথা বলতে হয়, যারা মানে না তারা সেই ফ্যাসিস্টের মতো কথা যাতে না বলে। আর এই দেশটার মালিকানা কাউকে আমরা দিয়ে দেই নাই। ৭১ সালে নিজেরা ওইসব মৃত্যুকে হাতে নিয়েই আমরা যুদ্ধে গেছি, তাই না? ওই সময় শহীদ আমাদের সাথে শহীদ হয়েছেন, আমরা বেঁচে আছি, এটাই, তাই না? তাই কাজে এই সেটা নিয়ে প্রশ্নই আসতে পারে। ৭১-এর যুদ্ধ নিয়ে তো প্রশ্ন কোনো কারণই নাই। আর এটা এখন যেটা বলতে চাই যে দেখেন, আজকে জামাত বলি বা ছাত্ররা বলি, কেউ আমাদের প্রতিপক্ষ না। আমাদের প্রতিপক্ষ ফ্যাসিবাদ। আমাদের প্রতিপক্ষ ফ্যাসিবাদকে যে সৃষ্টি করেছে সে আধিপত্যবাদী শক্তি। কাজেই কোন অবস্থাতে নিজেদের মধ্যে এই সমস্ত বিভ্রান্তি এনে নির্বাচনটা যত পিছাবেন নির্বাচন তত কী হবে। এখন পর্যন্ত এই সরকার কোনো কাজ করতে পারছে না, বিদেশি ঋণ সব বন্ধ হয়ে গেছে। এই যে উনি তো ব্যবসায়ী, উনি বলতে পারবে যে আজকে বাংলাদেশের ব্যবসার কী অবস্থা, অর্থনৈতিক কী অবস্থা। যদি এইভাবে আরও এক বছর চলে দেশে দুর্ভিক্ষ আসতে বাধ্য। কাজে দেশটাকে যদি আরেকটা হলো যে কোনোভাবেই এখন পর্যন্ত আজকে সে ফ্যাসিবাদ সীমান্তের ওই পারে বৈশা বলতেছে আমি ইলেক্টেড প্রধানমন্ত্রী, আমি যে কোনো সময় আসতে পারি। কাজে এটার জন্য সবচেয়ে বড় একে জরুরি দরকার একটা নির্বাচিত পার্লামেন্ট। কাজে নির্বাচিত পার্লামেন্টে তারা যদি মনে করে, এই যে আপনি বললেন বিভিন্ন রকম দিতেছে যে এত এত পার্সেন্ট ভোট, এত পার্সেন্ট ভোট উমুক পাবে উমুক পাবে।
নিশ্চয়ই
আপনাকে একটা কথা বলতে চাই, আপনার 2008 সালের নির্বাচনের আগে মাহমুদুর রহমান সাহেব জীবিত আছেন, দেশ পত্রিকায় একটা হেডলাইন উনি দিয়ে দিলেন যে আগামী নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতেছে। আসছে নাকি?
সেইটার আমরা পরিবর্তন হতে দেখেছি।
এর জন্য এইগুলো যারা দেয়, দেওয়ার পেছনে একটা উদ্দেশ্য থাকে, দেওয়ার পেছনে অর্থাৎ
জি জি, কিন্তু এই মুহূর্তে রাজনীতির মাঠে বিএনপির প্রতিপক্ষ যদি আমি ভোটের কথা চিন্তা করি, সেই ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী হয়তো জামায়াত কিংবা এনসিপি, সেই সুযোগটা আসলে তারা নেওয়ার চেষ্টা করছে কিনা, এই
না প্রতিদ্বন্দ্ব তো যেই হতে পারে, না না শোনেন, আমরা প্রতিদ্বন্দ্ব যেই হোক না কেন, আমরা তো নির্বাচনটাই চাই। আমরা তো বলি নাই যে বিএনপিকে ক্ষমতাটা দিয়ে দেন, কিন্তু যারা বিএনপিকে, আমরা এটা বলতে চাই এখন এই কারণে বাধ্য হয়ে বলতে চাই যে বাংলাদেশের জন্মের পর থেকে এই পর্যন্ত জনগণের ভোটে প্রমাণিত সবচেয়ে বেশি জনপ্রিয় দল বিএনপি।
জায়গাটাতেই আমি আসবো, এই প্রতিদ্বন্দ্বী। জি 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 নিশ্চয়ই, এবং সেটি আসলে বিএনপিও বুঝতে পারছে যে নির্বাচন হলে বিএনপি জয়ী হবে, আবার
কাজে বিএনপি অথরিটি নিয়ে ওরা যে কথা বলে, ওটা পারে না। আমরা বিএনপি অথরিটি নিয়ে কথা বলতে পারি, কিন্তু তাও আমরা বলি না।
প্রতিদ্বন্দ্বীরা মনে করছেন যে বিএনপি জয়ী হবে সেটি প্রায় নিশ্চিত, এবং সে কারণে নানাবিধ শর্ত জুড়ে দিয়ে নির্বাচনী যাত্রাকে আরো জটিল করার চেষ্টা করছেন কিনা।